নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব বাটা মাছ গাঠি কচু দিয়ে পাতলা করে ঝোল। এই গরমে এই রকম সিম্পল খাবারই খুব ভালো লাগবে। দেখো আমি কিভাবে মাছটা রান্না করি। মাছটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার এটাকে নুন হলুদ দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মেখে রেখে দেবো। দেখো আমার ভালো করে মাছগুলো মাখানো হয়ে গেছে নুন হলুদ। এরপর আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়ে তারপর আমি পরে কিভাবে রান্নাটা করছি তোমরা সাথে থেকো। দেখো আমার এই পাঁচ মিনিট হয়ে গেছে, মাছটা মেখে রেখেছিলাম। এবার আমি এই কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। দেখো আমার মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি হাতে বানানো এই যে আমার বিউলির ডালের বড়ি, এটাকে ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি এই গাঠি কচুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে গাঠি কচুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমার কাল গাঠি কচুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে রেখেছি, একটু জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা এই যে একসাথে আমি বেটে রেখেছি। এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাবো এবার মশলাটাকে। দেখো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। গাটি কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছগুলোকে দিয়ে দেব, মাছ আর ডালের বড়িগুলোকে দিয়ে দেব। আমার গাটি কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছ আর ডালের বড়িগুলো দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। দেখো, এই মাছ আর ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুটুক, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমার এই যে গাটি কচু আর ডালের বড়ি দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তোমরা এভাবে একবার বাড়িতে করে দেখো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এই গরমে এইভাবে খেতে পাতলা ঝোল আমাদের খুবই ভালো লাগবে, তোমরা একবার করে দেখো। এই যে দেখো, এইভাবে পাতলা একটা ঝোল আমি বানিয়েছি।